অপি করিম বাংলাদেশের বিনোদন জগতের এক অনন্য নাম। অভিনেত্রী, স্থপতি, শিক্ষক ও সংস্কৃতমনা মানুষ। আজকের ভিডিওতে আমরা জানবো অপি করিমের জীবনের গল্প। অপি করিমের পুরো নাম সৈয়দা তুহিন আরা করিম। তিনি জন্মগ্রহণ করেন ১ মে ঢাকায়। তিনি একজন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী, পাশাপাশি একজন স্থপতি, নৃত্যশিল্পী ও শিক্ষক। অভিনয়ের বাইরেও তার বহুমাত্রিক পরিচয় তাকে আলাদা করে তুলেছে। অপি করিম বেড়ে ওঠেন ঢাকায়। ছোট থেকে তার মধ্যে ছিল শিল্প সংস্কৃতির প্রতি আগ্রহ। তিনি কত্থক নৃত্যে প্রশিক্ষণ নেন এবং সাংস্কৃতিক চর্চার মধ্যে তার শৈশব কেটেছে। তিনি পড়াশোনা করেন বিএএফ শাহীন কলেজ ও হলিক্রস কলেজে। পরবর্তীতে তিনি ভর্তি হন দেশের অন্যতম সেরা প্রতিষ্ঠান বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং সেখান থেকে স্থাপত্য বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি জার্মানি থেকে মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেন। ১৯৯৯ সালে লাক্স ফটোজেনিক প্রতিযোগিতা জয়ের মাধ্যমে অপি করিম প্রথম আলোচনায় আসেন। এরপর তিনি মডেলিং থেকে অভিনয় আসেন এবং দ্রুতই টিভি নাটকে জনপ্রিয়তা অর্জন করেন। ২০০৪ সালে মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত ব্যাচেলর চলচ্চিত্রের অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় আত্মপ্রকাশ করেন। এই ছবিতে অসাধারণ অভিনয়ের জন্য তিনি লাভ করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এরপর তিনি অসংখ্য টিভি নাটক, টেলিফিল্ম, চলচ্চিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন। তিনি নাটকের পাশাপাশি বিভিন্ন টক শো অনুষ্ঠান উপস্থাপনাও করেছেন। বিশেষভাবে পরিচিত ছিল তার talk show Opi's glowing chair. Api Karim শুধুই অভিনেত্রী নন, তিনি এআইইউবি এর স্থাপত্য বিভাগের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। অভিনয় শিক্ষকতা দুই জগতে তিনি সমান মাপে সফল। তিনি বিশ্বাস করেন সৃজনশীলতা শুধু অভিনয় নয়, স্থাপত্য শিক্ষাতেও সমান গুরুত্বপূর্ণ। অপি করিম বাংলাদেশে একজন রোল মডেল। অভিনয়, শিক্ষা ও সংস্কৃতিতে তার অবদান নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে। তিনি প্রমাণ করেছেন একজন মানুষ চাইলে একাধিক পরিচয়ে সফল হতে পারেন।